স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো condom তৈরি করার প্রক্রিয়া। condom এমন একটি প্রোডাক্ট যা আমাদের নিরাপদ যৌন স্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করে। কিন্তু আমরা কি জানি কিভাবে condom তৈরি করা হয়? আজকের ভিডিওতে আমরা পুরো প্রক্রিয়াটি একদম বিস্তারিতভাবে জানব। চলুন শুরু করি। condomer মূল উপকরণ ও condom সাধারণত ল্যাটেক্স রাবার থেকে তৈরি হয়, তবে কিছু condom পলিউরেথন বা পলিসোপ্রিপেন থেকেও তৈরি হতে পারে। ল্যাটেক্স condomer মধ্যে সবচেয়ে জনপ্রিয় বেশি। condom তৈরির জন্য প্রথমে প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে হয়, যেমন ল্যাটেক্স রাবার, কেমিক্যাল যৌগ এবং পরিশোধিত পানি। condom তৈরি করার প্রক্রিয়া। এখন আসি condom তৈরির মূল প্রক্রিয়ায়। প্রথমে ল্যাটেক্স রাবারকে বিশেষ কেমিক্যালের সাথে মিশিয়ে একটি তরল মিশ্রণ তৈরি করা হয়। এরপর এই মিশ্রণটিকে স্টেইনলেস স্টিলের ড্রাম বা টাঙ্কে রাখা হয়। এই মিশ্রণটি তারপর একটি বিশেষ মেশিনের মাধ্যমে ঢেলে দেওয়া হয় ফর্ম বা মোল্ডে, যা সাধারণত এক একটি condomer আকার ধারণ করে। এই মোল্ডটি সাধারণত একটি ছোট এবং সিলিন্ড্রিক্যাল আকৃতির হয়। মোল্ডে তরল রাবার ঢালার পর সেটা কিছুক্ষণ ধরে শুকানোর জন্য রেখে দেওয়া হয়। শুকানোর পর condomer আকৃতি এবং ঘনত্ব ঠিক থাকে। এ পর্যায়ে condomer গুণমান পরীক্ষা। condom তৈরির পর এটি একাধিক কঠোর গুণমান পরীক্ষা করা হয়। এটি সঠিকভাবে তৈরি হয়েছে কিনা এবং সঠিক আকার ধারণ করেছে কিনা তা নিশ্চিত করতে হয়। পরীক্ষায় condomer উপর চাপ এবং টান প্রয়োগ করা হয়। কিছু condomer স্নিগ্ধতা পরীক্ষা করা হয়, যেমন condomer স্লিপ গুণমান চেক করা, এটি মানবদেহের জন্য নিরাপদ কিনা তা নিশ্চিত করার জন্য condomটি একাধিক পরীক্ষা করে দেখা হয়। condomer সুরক্ষা ও অতিরিক্ত বৈশিষ্ট্য। এখন condom বেশ কিছু অতিরিক্ত বৈশিষ্ট্য যোগ করা হয় যাতে এটি আরও কার্যকরী হয়। উদাহরণস্বরূপ, কিছু condomer অ্যান্টিসেপটিক বা স্লিপিং লুব্রিকেন্ট যুক্ত করা হয়। এর ফলে condom ব্যবহারকারীর জন্য আরও আরামদায়ক হতে পারে। এছাড়াও condomer গায়ে বিভিন্ন ধরনের সুগন্ধি অথবা রঙও যোগ করা হয় যাতে এটি আরও বেশি আকর্ষণীয় হয়। এ পর্যায়ে এটি প্যাকেজিং এবং বিতরণ। condom একবার তৈরি হলে সেটা প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। প্রথমে condomগুলো পরীক্ষা করা হয় যাতে কোনো ফাটল বা ক্ষতি না হয়। এরপর সেগুলো প্যাকেট করা হয় এবং নির্দিষ্ট ব্র্যান্ডের নাম বা অন্যান্য বিবরণ যুক্ত করা হয়। এরপর প্যাকেটগুলো সঠিকভাবে সিল করা হয় এবং বিতরণের জন্য প্রস্তুত রাখা হয়। condom শুধুমাত্র নিরাপদ যৌন সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি STI বা যৌন রোগের সংক্রমণ থেকেও আমাদের সুরক্ষা প্রদান করে। সুতরাং একটি ভালো মানের condom ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য রক্ষা করতে পারি। এই ভিডিওতে আমরা condom তৈরি পুরো প্রক্রিয়া সম্পর্কে জানলাম। আশা করি আপনি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।